আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আজকে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বরাবরের মতন এই ক্লাসটি হবে যে কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি ইংরেজি রিডিং পড়তে শেখা যায়। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তো প্রথমে আমি অতীতের যেই ক্লাসগুলো আমি করিয়েছি তারই ধারাবাহিকতা যেহেতু ক্লাস এটা, সেহেতু আমি ওই ক্লাসগুলো কি কি করিয়েছি সেগুলো এখানে আমি তুলে রেখেছি। এটার উচ্চারণটা আমি আবারও বলছি, what, when, where, which, who, why, how, be, been, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, may, might, will, would, you, my, me, she, he, his, her, him, at, on, of, for, with, about. এখানে অল্প কিছু শব্দ আমি দিয়েছি, আরও অনেক শব্দ আছে, অর্থাৎ আরও অনেক বলতে লিমিটেড কিছু শব্দ আছে যেগুলো শিখলে আপনি খুব সহজেই ইংরেজি রিডিং পড়তে পারবেন। অর্থাৎ এই লিস্টের যে শব্দগুলো আছে, আরও কিছু শব্দ আছে, এই শব্দগুলো আপনাকে সরাসরি মুখস্থ করে ফেলতে হবে, একেবারে মুখস্থ। এগুলো মুখস্থ ছাড়া আর কোনো গতি বা অপশন নেই, এগুলো মুখস্থ করে ফেলতে হবে। তো ভবিষ্যতে আরও অনেক শব্দ আছে আসবে, সেগুলো আমি দিব। তো আগে আপনি এগুলো মুখস্থ করেন, এগুলো মুখস্থ করতে পারলে আপনি 50%-এর উপরে রিডিং শিখে যাবেন। শুধু এই চারটা মুখস্থ করতে পারলে আপনি 50%-এর উপরে রিডিং শিখে যাবেন। কিভাবে আমি আপনাকে দেখাই। I have a car. দেখুন এখানে I subject, যদি আমি এখানে আইটা ইউজ করে নিই, কেননা এই আইটা সবাই বলতে পারবে, তারপরে সুবিধার্থে আইটা আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ সরি,
এটা কি বন্ধ? নেট পাওয়া যায় না।
ঠিক আছে। এরপর হচ্ছে হ্যাভ, এই যে দেখুন এখানে আছে হ্যাভ, এইটা সবাই পারবে এই জন্য দেইনি। আর কার কিভাবে বানান করতে হবে সেটা একটু পরে শিখিয়ে দিচ্ছি। তারপরে she is a doctor, এখানে কিছু শব্দ আমি দিয়েছি, যেমন ধরেন she is a, এইটা সবাই পারবে তাই আমি এইটা এখানে উল্লেখ করিনি। দেখেন শি, এই শি এখানে আছে, is, is এখানে আছে, আর ডক্টর এটা আমরা পরে দেখব যে কিভাবে বানান করে এই শব্দগুলো তৈরি করতে হয়। তো তার এই ধারাবাহিকতা যদি আমরা আরো বলি তাহলে আমরা এখানে দিব যেমন you are a student. এখানে ইউ, এখানে ইউ আর, এখানে হচ্ছে আর। তার মানে কি হলো যে এই চারটা যদি শিখতে পারি আমরা, তাহলে আমরা এই যে বাক্যগুলো আছে এই বাক্যগুলোর 50% রিডিং আমরা অনায়াসেই পড়তে পারব। প্রথমে আমাদের রিডিং শিখতে হলে যে জিনিসটা জানা দরকার, এই চারটা মুখস্থ করে ফেলতে হবে। এই চারটা মুখস্থ করে ফেললেই আমরা ইংরেজি বললাম তো 50%-এর উপরে আমরা রিডিং পড়তে পারবো, কি ইংরেজি রিডিং, ঠিক আছে? তো আজ এখানে রাখলাম, তারপর আর একটা দিয়ে এইটা I can dance, I can dance, এই শব্দটা বাদ দিলাম, এখানে কিন্তু আই আছে, I can, এই ক্যান। তার মানে কি হলো যে এই চারটা যদি শিখতে পারি আমরা, এই চারটা শিখতে পারলেই আমরা ইংরেজি বাক্যের, আমি আবারও বলছি, এই চারটা যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমরা ইংরেজি রিডিং পড়া, যেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটা কঠিন, যে অনেকেই রিডিং পড়তে পারে না, একদম ক্লাস অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আছে বা আমরা যেটাকে বলি কলেজ লেভেল, সেখানেও অনেককে আমি দেখেছি ঠিকমতো আপনার রিডিং পড়তে পারে না। তো রিডিং পারে না, রিডিং পড়তে না, রিডিং পারে না। তো এই শব্দগুলো যদি সে শিখতে পারে তাহলে সে অনায়াসে যে কোনো ইংরেজি রিডিং পড়তে পারবে 50%। তারপর এইটার পরে আবার যেগুলো আসছে এগুলো হচ্ছে এই চারটা মুখস্থ করতে হবে। এই চারটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে ইংরেজি বর্ণের কোন বর্ণটা বাংলার কোন বর্ণের কাছাকাছি উচ্চারিত হয় বা উচ্চারণ হয়, কেননা কোনো দেশের বর্ণের সাথে কোনো দেশের বর্ণ হুবহু উচ্চারিত হবে না। তারপরেও যে কোন বর্ণটা কোন বর্ণের কাছাকাছি উচ্চারিত হয় বা উচ্চারণ হয় সেটা এখানে তুলে ধরেছি। যেমন কতে এতে আমরা ধরবো এ একার আ আকার, হ্যাঁ, বিতে ব, সিতে ক, সি এর পরে C E, C I, C Y যদি থাকে, অর্থাৎ এই শব্দগুলো যদি থাকে তাহলে এইভাবে যদি থাকে, যেমন city, C I T Y, city, বুঝতেই পারছেন যে সি এর পরে আই থাকার কারণে সি এর উচ্চারণ দন্তস হয়েছে, আর আই এর জন্য রস্বীকার দিয়েছি, আর বাকিটা তো বুঝতেই পেরেছেন সি। তারপর হচ্ছে ডিতে ড, এফতে ফ, জিতে গ, আবার এখানে জি এর পরে ই, জি এর পরে I, G এর পরে ওয়াই, জি, এগুলো যদি থাকে এইভাবে যদি থাকে তাহলে এর উচ্চারণ হবে জ। এর উচ্চারণ কি হবে? জ হবে, জ। কাছাকাছি। আবার এখানে ব্রিটিশ অথবা আমেরিকান অ্যাকসেন্টে আমরা কথা বলছি না, আমরা আমাদের দেশে প্রচলিত যেই ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতারই ক্লাস এগুলো। আচ্ছা, এসতে হ উচ্চারণের কাছাকাছি হয়, আইতে রসিকার রসই আই, হ্যাঁ, জেতে জ, কেতে ক, এলতে ল, এম ম, এনতে ড, ওতে ওকার ও রসুকার, পিতে প, কিউতে ক, আরতে র, এসতে স আর এস এইচ স, টিতে ট। এরপরে কি আছে আবার কাছে ইউতে আ আকার রসাউ বা রস ইউ, ভিতে ভ, ডব্লিউতে ও ওকার রসুকার, এক্সতে কয়স দন্তস, ওয়াইতে রশ্মি রসিকার I, জেডতে জ। ওয়াইটা আর I, Y এবং আই একই, ঠিক আছে, এবং ইউ এবং আ একই, ঠিক আছে। তো এখন আমরা দেখব এই শব্দগুলো দিয়ে কিভাবে আমরা নতুন শব্দ রিডিং পড়বো বা শব্দ কিভাবে বানান করে পড়বো। হ্যাঁ, এগুলো তো আমরা শিখেছি যে কেন এই শব্দগুলো শিখবো। এই শব্দগুলো আবার বলছি, এই শব্দগুলো বলতে শিখতে পারলে তাহলে আমরা অনায়াসে যে কোনো বাক্য আমরা রিডিং পড়তে পারবো। যাই হোক, আমরা পরবর্তী ধাপে আসি। এখন এই শব্দটা কি আমরা পড়তে পারবো? দেখি তো কি লিখেছে। আচ্ছা, কোনো সমস্যা নেই, যদি পড়তে পারি খুবই ভালো, না পড়তে পারলেও সমস্যা নেই, এখন আমরা শিখিয়ে দিচ্ছি। আচ্ছা, বি অক্ষরের জন্য আমরা দিব ব, আর এ অক্ষরের জন্য আমরা যদি একার দিয়ে নিতে পারবো, আকার নিলেও নিতে পারবো। আমরা প্রথমে আকার দিয়ে শিখবো। হ্যাঁ, বা এনতে এই দেখুন ন, এনতে ন, তারপর এতে আকার, আবার এনতে ন, আবার আকার, কি হয়েছে? বানানা। ঠিক আছে, কি হয়েছে? বানানা। আচ্ছা, তারপরে যদি আবার আমরা যাই CAT, এ কি হয়েছে? পড়তে পারি? আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, সিতে আমরা নিব ক, এই যে দেখুন সিতে ক দেয়া আছে, আর সি এর পরে এ, এতে যদি চান আপনি আকার এবং একার যেটাই নেন সঠিক হবে। আমরা একার নিব, হ্যাঁ, এখন নিব একার, আর টিতে ট, কে। আচ্ছা, এরপরে কি নিতে পারি দেখি, আচ্ছা, কি লিখেছি এটা পারছি না, তাই তো? No problem. আচ্ছা, এফতে আমরা নিব ফ, এফতে ফ, এবং আই দিয়ে নিব আমরা, আইতে হচ্ছে রসিকা, রসিকার, আর এস এইচ এ স, ফিশ। কি হয়েছে? Fish, fish, F I S H, fish, F I S H, fish. আচ্ছা, তারপরে আমরা আর কি নিতে পারি? হ্যাঁ, যেমন কি দেওয়া যায় আর খুব সহজগুলা আমরা প্রথমে চিন্তা করব, খুব সহজ, একেবারে সহজ চিন্তা করব আমরা। তারপরে আমরা নিতে পারি এফ ডি নিয়েই খুব সহজে এফ এ এন, এটা কি হবে? এফ তে ফ, এতে একার, ফ্যান। এফ তে কি হয়েছে? ফ্যান। ওকে, তারপরে আমরা আর পরে ওতে ও, পিতে প, সরি পিতে প, ইতে একার, এনতে ন, ওপেন। ও ও পি প ই একার এনতে ন, ওপেন হয়েছে। তো আমরা আর কিছু, যেহেতু কলমের কালিটা সুবিধা দেখাচ্ছে না, তাই আমরা একটু মানে ক্লাস হয়তো সংক্ষিপ্ত করে ফেলবো। আচ্ছা, এরপরে আমরা একটু দেখাই সিতে। হ্যাঁ, সিতে আমরা একটু দেখাই কি হতে পারে এখানে। সিতে আমরা নিব, কেন দন্তাস নিয়েছি বলতে পারেন? দন্তাস নেওয়ার কারণ হলো সি এর পরে আই আছে, দেখুন সি এর পরে আই আছে, তাহলে আমরা চ, ছ অথবা দন্তস যে কোনো একটা নিতে পারবো সেহেতু। তবে আরেকটা কথা বলে রাখি, বাংলা অর্থাৎ বাংলা ভাষা ব্যতীত অন্য কোনো ভাষায় ছ ব্যবহৃত হয় না। ঠিক আছে, বাংলা ভাষা ব্যতীত অন্য কোনো শব্দে ছ ব্যবহৃত হয় না। এটা হচ্ছে আমাদের যেই বাংলা একাডেমি, বাংলা একাডেমির নিয়ম অনুসারে। আচ্ছা, যাই হোক, তো আমরা সি এর পর আই থাকলে কোন অক্ষর নিব? সি এর পর আই থাকলে চ অথবা দন্তস। তো আমরা দন্তস নিয়েছি। আচ্ছা, তারপর কোন অক্ষর আছে? আই অক্ষর আছে। তো আই অক্ষর দিয়ে আমরা কি কি শব্দ দেখেছি এখানে? রস্বইকার, রস্বই, আই। তো যেহেতু এখানে আই আছে, এটা অক্ষর রস্যি নিতে পারে, রস্বইকারও নিতে পারে। তো রস্যি যদি নেই সই টি হয়। যাই হোক, তো আমরা এখানে রস্বইয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে রস্বইকার। তো আমরা রস্বইকার নিব, রস্বইকার। এরপরে টি আছে, টি নিলাম। আর ওয়াইতে আমরা কি শিখেছি? ওয়াইতেও আমরা রস্বইকার শিখেছি। তাহলে কি হয়েছে? সিটি। কি হয়েছে? সিটি। তো এইভাবে আমরা মানে ইংরেজি বর্ণ বা ইংরেজি শব্দের ওয়ার্ডগুলোর ঠিক এইভাবেই বাংলা অক্ষর দিয়ে ভেঙে শিখতে পারবো, যদি আমরা ইংরেজি কোন বর্ণটা বাংলা কোন বর্ণের কাছাকাছি উচ্চারিত হয় সেই জিনিসটা যদি আমরা জানি। তো সর্বপ্রথম আমার যে সাজেশন আপনাদের প্রতি সেটা হচ্ছে এই শব্দগুলো ডিরেক্ট শিখে ফেলুন। আমি আবারও বলছি, এই শব্দগুলো ডিরেক্ট মুখস্থ করে ফেলুন। আমার অতীতের ক্লাস আছে, সেই ক্লাসে আপনারা গেলে দেখতে পাবেন কোন শব্দটাকে কি বলে। আমি বাংলায় লিখে দিয়েছি উচ্চারণটা। তো আমি আবারও বলছি, এটা হচ্ছে what, when, where, which, who, why, how, be, been, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, may, might, will, would, you, my, me, she, he, his, her, him, I, at, on, of, for, with, about. এগুলো মুখস্থ, ডিরেক্ট মুখস্থ। আর এখানে মুখস্থ করবেন এই অক্ষর, অর্থাৎ এই বর্ণগুলো বাংলা কোন বর্ণের কাছাকাছি উচ্চারিত হয়। তাহলে আমরা এই বর্ণগুলো পারলে অচেনা যে কোনো শব্দ আমরা বাংলায় কনভার্ট করে, অর্থাৎ বাংলায় উচ্চারণ করতে পারবো। অর্থাৎ উচ্চারণ করতে পারবো ঠিক এইভাবে সিটি সিটি এইভাবে লিখে লিখে আমরা কি করে ফেলতে পারবো। ঠিক যেভাবে আমরা বাংলা টেনে পড়ি ঠিক সেভাবে আমরা ইংরেজিও রিডিং পড়তে পারবো। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।